পাতা বরা পান গো দুলা ভাই,
এই গান গাইস না বেটা, কি যার সময় আমার বেটা,
যার সময় তোমার আবার
আমার তো না হেও মানেন না, কি যা তাবে দিল যেন যাই আর দে আগর লাগান তো নাই আসিনি,
তোমার কইলাম লাঠি গুলো লইতা, লাঠি বানাইয়া দিলাম অত কষ্ট করিয়া।
লাঠি আনছি না, যা ধর ভাই দাদারে ধরি ধরি নে।
আচ্ছা ধরি ধরি নিমু তো একটা কিসা শুনাও আমারে,
আচ্ছা তে কিসা শুনতি নি তে ভুল গড় আনির সরা বেচিয়া মাল তুলছি বাসি বাসি উন্দুর ভাই সাতো খারবার আমার গাতো
শুনাও তা আমারে হরাইন তুমি,
না তোরে কইতাম খালি
আমিও তো তোমার দোকানের কাস্টমার।
দূর বেটা, তোরে কি কইতাম রে বেটা, দূর।
এ এখান তো আমারে দেখে দেখে হরায় তো তুমি এটা।
তুই আমার নাতি রে, তোরে কিলা কইমু রে, দূর।
এই তোমার ভাবনা তার গুয়াহাটি অনেকে হুদ্দা ফেসা বই দিতাম রে লুকাই। ও ওই রে আর দেখতো নাই রে।
দেখো চাই আগাত মুই শান্তি পাইলাম না, ঠিক খালি ও ও ডাই বাঙ্গিয়া মটমটে চিবি দিয়ে আমার ভ্যান্দাজর ভ্যান্দা সকল। ঠিক তুমি এনে কিতাবা, তুমি এনে কিতা লুকাইলা?
ও আমার ভাবনি দারে আর ওদের কেমন লুকাই যাবার।
যাও বা অত বেআন্দাজ মানুহ নিবা। ও গাছের চিবি কিলা কত বড় বড় গাছ তুমি তো চোখে দেখো না, তার চিবি লুকাইলাই না।
তুমি খানো এটা রে ভাই, যাও তুমি আমার তো সানো লুকাই, তোমার দেখে লাভ নাই এটা।
ধর এটা পাগল ছাগল, এটা খানতে নে যা
ও রে বা শুনিয়া যাও, ময়ূব মিয়ারে দেখলাই নি বাবা,
যাবা অত একবার সাড়ো মিয়া মানুষের পথ আসতা নি।
ময়ূব মিয়ারে দেখলাই নি কইয়া।
ও মানে কি তো আমার মহিব না লুকাইছে মটমটির তলে, দেখো কি যাও আর কোনো না।
ও আচ্ছা তে আও,
ভালা মুখে মাতিও রে বা।
এটা গরম বাসা মাতে দেখুন।
ও ভাই আজকাল তো মানুষ বলে না। দাদা দাদা ও তো তোমার ভাবনি তার মুজুব যেন।
হুম তুনো বাজা তুনো বাজা আমিও বাজা।
ও ধরছি ধরছি ধরছি,
ইনো কিতা হ্যাঁ শুনো চাই হ্যাঁ কিতা হয়েছে? পয়সা এখন দিবার খেয়াল নাই নি? চৈত মাস যেন গিয়া কদিন গিয়া আনলো।
আল্লাহ লইলে আল্লাহ লইলে কোন
হ্যাঁ কিতা হতো
অত গরম দেখাইও না, আমার ভাবনি টাকা কোন দেও।
গরম দেখাবো নে? দেখো চাই
কোন দিন দরকার করতে বিয়া খাইছি বাকি আনিয়া
আমার ঘর আলির স্বভাবে যে মাল তুলিয়া খাবাইয়া এলকো গরম দেখানি নি আবার।
দেখাই মু তো তুমি তো দরকার ছাড়া আমার
শুন শুনিয়ে যাও, যাও, কোন দিন দিতাই আমার কই?
আল্লাহ লইলিও আমার বেটা উপরে দিয়া
হ্যাঁ
এ রে কিতা হইছে কিতা হইছে মাইর কটা কিতা লাইনি ন?
দেখো আমার ঘর আলির স্বভাবে যে আমি মাল তুলিয়া খাবাইয়া
হায় রে হায়, একটা মাত শুনো আগে, একজনে মাতো না, সারা মাতিলে আমি খানতেন শুনতাম।
কিতা হইছে তুমি কও কিতা হইছে?
আমি তার বেলা কোন রাত বাকি টাকি খাইছি না।
হ্যাঁ
এ আন্দাজে আমার টাইম দিলে পয়সা পায়।
হি তুমি কি জানেন তানে দেও গরম ফিরে দিলা।
না রে বা, মা তোকে বুঝতে তো আসলো তুমি।
তুমি মাথা গরম করি আমরা মাতু ন, আমরা দোকান থেকে তাই বাকি খাইছো, খাইয়ালে তাই আমরা পয়সা কোন
কিতা হইছে বা কিতা হইছে?
তুমি আইছো শুনো, আমরা তো দোকান লাগা লাগাইছিলাম, এই দোকানে তো বেজান মাল তুলিছি আমরা, তাই দোকান থেকে বাকি খাইছো, খাইয়ালে বেজান দিন গেছে কি তাই বেজান লাগাল পাই আমরা।
আচ্ছা কো। আচ্ছা আচ্ছা, এখন কিতা হইছে? আসানি
উবারে নাতি,
ও তার লাগে তোমার অন্য মটমটের দিবে, তুমি ঠিক হো মিয়া মানুষের বাচ্চা খাইয়া।
তুমি আন্দাজে মারছো না রে ভাই, তুমি যাও।
আর আরে বাবা দেখে গেছে
এ মাত শুনো, মাত বুঝো।
লুকাই দিতে আমি ঠিক আছে।
না তো আমি যাই আর কি।
উবা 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 উবা
না রে ভাই,
না না বুয়া
উবা রে বা, উবা, তুমি যাইও না।
তুমি কইছো বাকি খাইছো না কেন বিরতে তান মিনিট দেও গরম তোমরা
না না
আমার খাতা দেখবা রে বাবা, তুমি একবার খাতা দেখতা নি গিয়া?
খাতা দেখাইও না ভাই, একজনের মুখর মাতে লগি তো সবচেয়ে বড় কথা না নি।
বড় কথা তো আমার ঘর আলে সরা বেশি তারে খাবাইয়া বেটা, আমি আমি এলকো রাস্তা বাইবে নাটি আর।
বেটা আন্দাজে নাই আমার কলার ধরে নিল।
এই এই এটা
হ্যাঁ
হুম
আমরা রে দেখিয়া বেটা, আমরা রে
হাত ফলাই দিব বেটা, বুঝতে পারে
কিতা কস রে বেটা, ওই
দেখ,
দেখা দিচ্ছেন না,
হাত ফলাই দিব বেটা।
টাকা দিবেন না না
এ আমি জাঙ্গিনি
আমার দাদা বয়স্ক মুখা করি তুমি খেলা দেখা করছো।
ওর মতো আমার তলে দিয়া হাত আছে।
ওই কথা মাত সবে বাদ দেও, বাদ দিয়া একটা বালা বুদ্ধি আছে আমার কাছে, দরবার করলে সারাদিন করবাই।
কিতা রে বা, কিতা বুদ্ধি বুতা খোল।
আমি কই আর তোমার মা তো ঠিক আছে আর তোমার মা তো ঠিক আছে। হ্যাঁ এখন ওটা মাত না শেষ করিয়া আইনো নানি
হুম
হুম
আমরা চলো না জরনো যাই ওই যেন কিতা হইন যেন হইব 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 চলো
ও মাতব্বর বেটার অন্য গাই যাও।
খুব সুন্দর জো করছো
মাতব্বর
দরবার
তুমি।
দরবার করলে সারাদিন করবাই তোমরা।
হয়
ও মাতব্বর অন্য গেলে সব সমাধান হইব।
সব সমাধান হইব।
চলো রে বানাতি, এক পাপ করলাম আর কি, বাকি খাবাইয়া মানুষরে
হুম তুমি তারা তো ধরো রে বা, তোমার মাই লাগাই দিবা।
ও তো মাতব্বর সাহেব পাইলিছি তো আমরা।
সে যাই না তান্দারও। চলো
ওই বাড়ি যাওয়া লাগলো না তার আরো।
দেখো না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আসলাম।
এখন আমার একটা মাত আর কি আপনার কাছে কইয়া বাড়ি দিতাম আসলাম আপনার আরো। তারা দুজনে ঝগড়া কথা খালি ফটো দেখছি দেখা লইয়া তারা ওগু তুমি একটা জ করে দেও, একটা সেট করে দেও তুমি।
আচ্ছা তে কিতা তোমার দেখার মাত
আমার টেকার মাত্র বা ঘর আর চলা সরা বেশি বুঝছো নি,
বুঝলি ঘরের আলি ঘরের মাত বাদ দাও, তোমার যেগু ইম্পর্টেন্ট ওগু হও।
মাল তুলি যে বাকি খাবাইছি। এখন বেটা কয়, বেটা টেকার টাকা দিলে এনে এনে নানান গুলকা ফুলকি দেখায়, আমার অহতে দেখলে হে হহত যায়, পয়সা দেয় না। এলকো আমি ভাইলাম বেটা কয় কিয়র টাকা পাও তুমি, তুমি আমার কাছে কোনো টাকা পাও না। ও ও তোর জবাব দেয় বেটা।
একদম হুদ্দা মাতের ভাই বুড়া বেটা গে একদম হুদ্দা। ও ফুটা গাড়ি আমি যাইতে যাইতে খালি ডিস্টার্ব দে, ও আমার টাইম পয়সা পাইতো। ও আজ যখন ফেসা করত বইতে বন্ধ উড়ে ও তার নাতিগো শান্তি দিয়ে আমার শাড়ি খোলা ধরে ও হার গুছা উঠতো না।
এ ইগো না
তুই
কিতা রে বা
তুই আমার কাছে বাকি খাইছো তো এখন কসাই। হুম
देखा आपने लापरवाही का नतीजा है।
এখন কসাই।
আমি বুঝছি, যেটা বুঝবার বুঝি লাইছি। আমার মা তৈল তুমি টাইম দিছো নি টাকার বেটারে?
ওই দিছিলাম টাইম।
চৈত মাস তো গেছে কি, চৈত মাসের সিজন তো জান্ডায়, তুমি টাইম টু মার দিও না বেটারে, তুমি রাত বেটার টাকা গুনতা নিয়ে দিলাই, বুঝছো নি?
আচ্ছা রে বাবা, তো পরে দিলা টাইম দিলাই মোলা।
আচ্ছা দিলে তারিখ জানি মিস হয় না।
যে ও মাতুবলা তাহক জানি রাত গিয়ে টাকা গুনতা বেটার দিলাই, দাঁড়া তো বেটা ও দোকান টাইম চলা বুড়া মানুষ
আচ্ছা
ওই বাহ, মায়া লাগে, বেশ মায়া লাগে বাহ।
আচ্ছা ঠিক আছে, দিলাই মো দাদা।
দিলাই।
ঠিক আছে।
আমরা দাদা যে টেক্কা মারি যেন ফালাই আসলা।
আচ্ছি রে ভাই, এখন ওগু সমাধান।
এটা টাকার মাত লইয়া এটা কিছু হয়, এটা বাধ্য ফাউরি লাও, তোমরা বেজাল হইলেও গলা মিলাইলাও দুজনে, এটা গাঁৱৰ মানুষ এক মানুষ আর যার দিয়ে যায়।
ও মাতো পরে যেটা রায় দিছ নকু শুনো।
হয়।
আর আমিও সময় রোদের বাতাস খাওয়া থাকলাম গিয়া বাড়ি।
আর বাতে গেলে খেয়াল করি হতে
তোমার নাতি গুদারে খেয়াল করিও, বয়স কম।
আরে তকিও গুলো না তকি তকি।
তোকে তোকে লই মুড়ি বেটা আয়।